হ্যালো এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও খুব ভালো আছি। দেখো, আজকে বিশ্বকর্মা পূজা, তো বিশ্বকর্মা পূজা এখন পরিষ্কার তো করতে লাগবে, তাই না? তো প্রথমে মেশিনটা মুছে নিচ্ছি। দেখো, পূজা বলে পরিষ্কার না করলে পূজা দিলেও ভালো লাগবে না, ওইটার লেগে তো মেশিনটা মুছে নিচ্ছি আজকে। তো মেশিনটা মোছা হয়ে গিয়েছে, তো এখন ফ্রিজটা মুছে নিব। তো এখন ফ্রিজটাও মুছে নিয়েছি, দেখো একটু দেখিয়ে দিচ্ছি মোছার পরে। তো এখানে ইনভার্টারটাও মুছে নিয়েছি, এটাও দেখিয়ে দিয়েছি। তো এখানে ঘরটাও মুছে নিচ্ছি, এটাও তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। ঘরটা মোছা হয়ে গিয়েছে। তো এখন মা এদিকে উঠানটা লেপিয়ে নিয়েছে, তো এটাও দেখিয়ে দিচ্ছি, একটু দৃশ্যটাও দেখিয়ে দিচ্ছি, ভালো লাগছে। তো কাজ শেষ, তো আমি চানও করে এসে পড়েছি। চান করে একটু ঢং দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে। তো চান টান করে আসার পরে তো এখন ঠাকুর ঘরে এসে পড়েছি। তো ঠাকুরকে উঠিয়ে দিয়েছি, দেখো। তো ঠাকুর ঘরটাও পরিষ্কার করে নিয়েছি। তো এখন বাসনটা ধোবো, তো বাসনটাও ধোয়ার জন্য নিয়ে নিয়েছি, বাসনটাও ধুয়ে নিয়েছি। তো এখন ফুল উঠাবো, তো ফুল উঠাতে এসে পড়েছি। তো ফুলও উঠানো হয়ে গিয়েছে। তো এদিকে ঠাকুরও দেওয়া হয়ে গিয়েছে। দেখো, ঠাকুরটা দেওয়ার পরে একটু দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে। তো ঠাকুর দেওয়া শেষ, এখন পূজার জন্য রেডি করব। পূজার ফলগুলি একটু তোমাদেরকে দেখিয়ে দিয়েছি। তো এদিকে শাকও মুগ বুট ভিজিয়ে দিয়েছি। তো এদিকে ঠাকুরকে বসিয়ে দিয়েছি খুব সুন্দর করে ফুল টুল দিয়ে। তো ঠাকুরের সাথে একটু ভিডিও করে নিচ্ছি, দেখো। তো এদিকে মালা এনেছে, ওইটাও একটু দেখিয়ে দিচ্ছি। তো এখন ফলগুলি আমানি করব। তো আমানি করার জন্য বসিয়ে পড়েছি, আমানিও করা হয়ে গিয়েছে। তো এখানে আমানি করা হয়ে গেছে, একটু দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে। তো এখানে একটা ঠাকুরকেও একটু ভিডিও করে দেখিয়ে দিচ্ছি। তো এখানে পূজাটা দিয়ে দিচ্ছে মা, আমি রেডি করেছিলাম। তো এখন মা পূজাটা দিয়ে দিচ্ছে। তো পূজা দেওয়া শেষ, এখন আরেকটা ভিডিও করে নিচ্ছি, একটু দেখিয়ে দিচ্ছি। তো এদিকে বাবা গাড়ির মাঝে মালাটা লাগিয়ে দিচ্ছে, লাগানো হয়ে গিয়েছে সবগুলো। তো এখন মা আঁক দিয়ে দিচ্ছে গাড়ির মাঝে। এই বছর ফার্স্ট টাইম আমাদের বামন ছাড়া পূজা দিচ্ছে, বিশ্বকর্মা পূজা নয়, সব বছর বামন দিয়ে পূজা দেয়, তো ওর জন্য আর এই বছর পুরা সবগুলি নিজে নিজে করতে হচ্ছে। তো আঁক দেয়া হয়ে গিয়েছে গাড়িটার মাঝে। তো আঁক দেওয়ার পরে তো এখন আমি বাইকের মাঝে দেখো কি এঁকে নিচ্ছি ফার্স্ট টাইম। তো আঁকার পরে তো এখন মা বাইকের মাঝেও আরতি দিয়ে দিবে।
আরতি দেওয়া হয়ে গিয়েছে, তো একটু দেখিয়ে দিচ্ছি। তো এদিকে দেখো আমার বাবানার গাড়িকেও আরতি দিয়ে দিয়েছে। তো বাবানার গাড়ি মাঝেও মালা লাগিয়ে দিয়েছে। তো এখন দেখো বাবা কত খুশি, ওর গাড়ির মাঝে মালা লাগিয়েছে। তো ও উঠেও পড়েছে গাড়ির মাঝে দেখো। তো এখানে ঘরের মাঝে মেশিনের মাঝে আগ দিয়ে দিচ্ছে, মেশিন, ফ্রিজ, ইনভার্টার সবগুলো আগ দেওয়া শেষ। তো এদিকে বাবানের প্রসাদ দিয়ে দিয়েছে। বাবানের প্রসাদ খাওয়ার পরে আমিও নিয়ে নিয়েছি। তো সবাইকে প্রসাদ দিয়ে দিয়েছি। তো এখন আমিও খেয়ে নিচ্ছি। কে কে বিশ্বকর্মা পূজা দিয়েছে কমেন্টে জানিও, হ্যাঁ। তো আজকে ভিডিওটা এই পর্যন্ত, টাটা।